نبي الله، نبي الله، حبيب الله، حبيب الله، شفيع الله، شفيع الله، رسول الله، رسول الله، نبي الله، نبي الله، حبيب الله، حبيب الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মাহে রবিউল আউয়াল উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আগামীকাল সোমবার বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাত মাহফিল। উক্ত সিরাত মাহফিলে প্রধান অতিথি হিসাবে আলোচনা পেশ করবেন অধ্যক্ষ আব্দুস সালাম আল মাদানী, কেন্দ্রীয় সহ সভাপতি, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন। আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আব্দুস সাত্তার, ভাইস প্রিন্সিপাল, কুলাউড়া কামিল মাদ্রাসা। আলোচনা পেশ করবেন মাওলানা মুজিবুর রহমান, ইমাম ও খতিব, ছাতক সিমেন্ট ফ্যাক্টরি জামে মসজিদ। উক্ত মোবারক মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত।
نبي الله، نبي الله، حبيب الله، حبيب الله، شفيع الله، شفيع الله، رسول الله، رسول الله، نبي الله، نبي الله، حبيب الله، حبيب الله.